শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে BTCBD-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি চলে এলাম নতুন একটি লার্নিং টপিক নিয়ে, market structure shift MSS in pattern trading. তো অনেকেই আইসিটি ইউজ করতে সমস্যা হয়, অনেকেই প্যাটার্ন খুঁজে এবং মার্কেট স্ট্রাকচার শিফটগুলোকে তারা ইউজ করেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের সঙ্গে আর প্যাটার্ন ট্রেডিং এর সঙ্গে, তাদের জন্য এটি। তো চলুন আমরা পরের স্লাইডে চলে যাই। What is market structure shift? A market structure shift is a change in trend where market shift from bullish to bearish or bearish to bullish. তার মানে কি, মার্কেট স্ট্রাকচার শিফট যখন চার্টের মধ্যে মার্কেট স্ট্রাকচার শিফটের প্যাটার্ন যখন ফর্ম করে তখন আমরা বুঝতে পারি আমাদের ট্রেন্ডটি চেঞ্জ হতে যাচ্ছে এবং বেসিক্যালি বুলিশ ট্রেন্ড যদি থাকে সেখানে মার্কেট স্ট্রাকচার শিফট হয় তাহলে ব্যারিশ ট্রেন্ডে মুভ করে মার্কেট, আর ব্যারিশ ট্রেন্ড যদি থাকে মার্কেট স্ট্রাকচার শিফট হলে সেখানে বুলিশ ট্রেন্ডের দিকে মুভ করে। লাইক this, এই চার্টে আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের কমপ্লিট একটি বুলিশ ট্রেন্ড এবং এখানে যখন মার্কেট স্ট্রাকচার শিফট হবে তখন আমরা বুঝতে পারবো এই ট্রেন্ড বুলিশ ট্রেন্ডটি শেষ, এখন আমরা ব্যারিশ ট্রেন্ডের দিকে মুভ করতে যাচ্ছি। তো চলেন নেক্সট স্লাইডে চলে যাই। মার্কেট স্ট্রাকচার শিফট তো বুঝছি, কিভাবে ইউজ করে প্যাটার্ন ট্রেডিং এ সেটাও বুঝছি। তো প্যাটার্ন ট্রেডিং এর জন্য মার্কেট স্ট্রাকচার শিফটের কি কম্পোনেন্ট গুলা কি সেটি আমরা এখন দেখি। এক, swing low, second swing high, displacement with FVG এবং a candle closing above or below swing point. তো মূলত চার্টের মধ্যে যদি এই চারটা প্যাটার্ন থাকে এবং এই চারটা প্যাটার্ন একসঙ্গে যদি আমরা মিলাইতে পারি, মিলায়ে যদি কোনো প্যাটার্ন আমরা ড্র করতে পারি চার্টে, তো সেটিকে আমরা মার্কেট স্ট্রাকচার শিফট হিসেবে গণ্য করতে পারি। এখন swing high, swing low, displacement with FVG, এই তিনটি আমাদের প্রিভিয়াস ভিডিও আছে এফভিজির, প্রিভিয়াস ভিডিও আছে সুইং হাই এবং সুইং লোর, যেটি সুইং পয়েন্টস নামে উল্লেখিত। সেই ভিডিওতে গেলে আপনারা দেখতে পাবেন বা উপরের আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন সুইং হাই, সুইং লো এবং ডিসপ্লেসমেন্ট কাকে বলে। তো এখানে আমরা মূলত বুঝবো candle closing above or below swing points. তো চলুন আমরা একটু দেখি। এটি যদি আমার চার্ট হয়, এই চার্টের মধ্যে এখানে একটি মার্কেট স্ট্রাকচার শিফট ফর্ম করেছে। আমরা খালি চোখে এখানে এটিকে বুঝতে পারবো না, বাট যদি আমরা এই চারটা জিনিস এখানে আইডেন্টিফাই করার চেষ্টা করি একসঙ্গে, তাহলে এখানে মার্কেট স্ট্রাকচার শিফট আমরা পেয়ে যাব। তো চলুন দেখি কি হচ্ছে। তো প্রথমে বলেছি সুইং লো, সুইং, এটি যেহেতু bearish market structure shift, so প্রথমে হবে আমার সুইং হাই, তারপর সুইং লো, তারপর একটা ডিসপ্লেসমেন্ট উইথ এফভিজি, তিন নাম্বার ডিসপ্লেসমেন্ট হয়েছে, একটা বিগ ক্যান্ডেলের ডিসপ্লেসমেন্ট উইথ লিটিল একটা এফভিজি এখানে ক্রিয়েট হয়েছে, এবং চার নাম্বার কি candle closing above or below swing point. আমার যে সুইং লোটা আছে, এই লোর নিচে একটি ক্যান্ডেল ক্লোজিং হয়েছে। যখন এই চারটি জিনিসই যখন আমার একসাথে একই জায়গাতে আমি পেয়েছি, এখন আমি এখানে কনফার্ম হয়েছি যে this is my market structure shift. Example of market structure shift with execution. So এখন আমরা মার্কেট স্ট্রাকচার শিফটের রিয়েল চার্টে মার্কেট স্ট্রাকচার শিফট এবং এর এক্সিকিউশন সম্পর্কে একটু আইডিয়া নিব। সো চলেন আমরা চার্টে চলে যাই। This is our chart. তো সেম চার্ট যেটি আমি আপনাদেরকে দেখলাম, এটি DXY এর চার্ট। তো এই চার্টের মধ্যে এটি একটি ট্রেন্ড ছিল। এই ট্রেন্ডে দেখেন এখানে একটি মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, লাইক this one, আমার সুইং লো, আর এর আগে আমার এটি ছিল আমার সুইং হাই। এই যে সুইং লো, সুইং লো এর নিচে ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে এবং এখানে ক্যান্ডেল ক্লোজিং দিয়ে ডিসপ্লেসমেন্ট ক্রিয়েট করেছে এবং একটি মার্কেট স্ট্রাকচার শিফট আমার এখানে ফর্ম করেছে। সো এখন আমরা এখান থেকে বুঝতে পারবো বা এই মার্কেট স্ট্রাকচার শিফট ফর্ম করার ফলে আমরা বুঝতে পারবো বা আমরা এটা কনফার্ম হয়েছি যে এই মার্কেট এখন আর বুলিশ নাই, এই মার্কেট এখন ব্যারিশ। এখন মার্কেট স্ট্রাকচার শিফটে কিভাবে আমরা ট্রেড নিব সেইটির একটি আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করব। This is our chart. এই চার্টে আপনারা যদি এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন্ড ছিল। তো চলেন এখানে আমাদের মার্কেট স্ট্রাকচার শিফট কিভাবে হচ্ছে এবং কোথায় আমরা এক্সিকিউশন করব সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করি। একটা সুইং পয়েন্টস, দেন আমার একটা সুইং লো ছিল, সুইং হাই, এখানে একটা ডিসপ্লেসমেন্ট আমার ক্রিয়েট হয়েছে এবং এই সুইং পয়েন্টের নিচে আমার ক্যান্ডেল ক্লোজিং হয়েছে। তো ক্যান্ডেল ক্লোজিং যেহেতু হয়েছে, আমরা এইখানে এটি হচ্ছে আমার এফভিজি। এখন আমরা যেটা করার চেষ্টা করব, আমরা বেসিক্যালি এই এফভিজিতে মার্কেট স্ট্রাকচার শিফট যেহেতু কনফার্ম, আমরা এখানে বুঝতে পারছি মার্কেট এখন ব্যারিশ মুভ দিবে। সো আমরা এখানে এই এফভিজিতে এন্ট্রি নিব এবং আমাদের টার্গেট হবে হচ্ছে 1:2। তো let's see market কি করে সেটি একটু আমরা দেখি। নাও মার্কেট আমার এফভিজি হিট করলো, এখানে এখন আমি একটি সেল এন্ট্রি নিব আর আমার এই সেল এন্ট্রির এসএল হবে সুইং হাইয়ের উপরে, এখানে না একটু উপরে, মানে জাস্ট এই সুইং হাইয়ের উপরে, আর আমার টিপি হবে 1:2। তো now let's see কি করে দেখি। ডাম। তো আমার টিপি হিট। এখানে যে ঘটনাটা ঘটেছে, মার্কেট স্ট্রাকচার যখন শিফট হয়েছে আমি এখান থেকে কনফার্ম হয়েছে ট্রেন্ড ব্যারিশ, এবং সেই ব্যারিশ ট্রেন্ডে আমি সেল অর্ডার নিয়েছি এবং এখানে এক্সিকিউট করেছি। সো এর ফলে রেজাল্ট কি আসছে এখন এটা আপনাদের সামনে।
তো মার্কেট স্ট্রাকচার শিফট নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, যদি কনফিউশন থাকে, ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্টের সবথেকে বেশি চাহিদা সম্পন্ন টপিকগুলা নিয়ে নতুন একটি ভিডিও করে দিব এবং যদি কোনো নতুন কোনো টপিক আপনারা জানতে চান, শিখতে চান, সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের জন্য সর্বাত্মক চেষ্টা করব সেই টপিকগুলিকে বাংলাতে কনভার্ট করে আপনাদেরকে দেওয়ার। So thank you for watching. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা আইসিটি মেথড সম্পর্কে জানতে চান, মার্কেটে টিকে থাকতে চান এবং ফরেক্স মার্কেট নিয়ে আপনাদের লাইফে কিছু করতে চান, তাদের সঙ্গে আমাদের এই চ্যানেলটি শেয়ার করবেন। তো আজকে আসি, টাটা।